আমরা এখানে আসছি, এটা হলো ভোজন বিলাস। আমরা এখানে লোক আসছি চারজন, ক্যামেরাম্যান সহ চারজন। আমার কথা হলো যে এখানে আমরা চারজন লোক আসছি, আমাদের এই তিনজনের খাবার হলো
মেনুগুলো দেখা, মেনুগুলো দেখ।
একই খাবার, কিন্তু এর মধ্যে আমার বন্ধু হৃদয়, ওর আবার হঠাৎ করে এমন কি হলো যে ওর বার্গার পছন্দ, মানে ও এটা ছাড়া ও খাবেই না। এখন কথা হলো যে আমার বন্ধুরা আমি জিজ্ঞাসা করবো যে ওর এটা কিসের জন্য পছন্দ। আমরা সাধারণত জানি যে এটা মেয়েদের পছন্দ, তাই না?
মেয়েদের বেশি পছন্দ, মেয়েদের বেশি পছন্দ।
হ্যাঁ, বার্গারটা মেয়েদের বেশি পছন্দ। ক্যামেরাম্যান ঠিক আছে কি কথা? এখন বন্ধু তুমি আমার বলবা যে এটা তোমার কিসের জন্য এত পছন্দ? কারণ আমরা চারজন একসাথে আসছি, চারজনের একই খাবার, কিন্তু আমার এই বন্ধু হৃদয়ের ওর হলো বার্গার। কেন?
আসলে হিসাবটা হলো এই, তোমরা যে বললা যে এটা হলো এটা এটা নাকি বার্গার নাকি মেয়েদের খাবার, এটা আমি জানি রং।
আজকে হ্যাঁ, এটা সবাই জানে।
মেয়েরা এক জায়গায় ঘুরতে আসলে ভাবে কি, আগে এটা দেখেন এটা গরম ভালো লাগবে, আগে খাবে ফুচকা চটপটি, আর তা না হলে লুডুস।
হ্যাঁ
ঠিক আছে, যেমন আমার পছন্দ হলো হালিম, হালিমটা এই জায়গায় এই মুহূর্তে নেই, তো সেজন্য বার্গারটা হাতে দেখো এখনো গরম।
হ্যাঁ, না
তো আমার এই লুডুস আমি আগে অনেক খাইতাম, কিন্তু ইদানিং লুডুসের প্রতি আমার তেমন নেশা নেই, সেজন্য আমি লুডুসটাকে বেশি পছন্দ করি না। আর এটা লুডুস হলো মেয়েদের খাবার, লুডুস না না লুডুস চটপটি ফুচকা এগুলো হলো মেয়েদের ক্রাশ।
না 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 না, কারণ আমরা একটা বিষয় বুঝতে হবে যে আমরা লোক আছি চারজন, তিনজনের পছন্দ হলো নুডলস আর তোমার একা পছন্দ হলো বার্গার। এটা কিসের জন্য? কারণ বার্গার হলো মেয়েদের খাবার।
আর তুমি যে বললা এটা এটা যে মেয়েরা খাবে, মেয়েরা কখনো এত বড় হা করবে না, কারণ লিপস্টিক উপরে নিচে লেগে যাবে, সেজন্য
না না, ওদের কাছে ভ্যানিটি ব্যাগে অল টাইম লিপস্টিক থাকে, যদি খেয়ে
তার কথা কি ঠিক আছে?
না রে ভাই।
ফেলে আবার লাগে না।
হ্যাঁ,
আচ্ছা, তাতে কি এটা অর্ডার দেওয়া কি আমার পাপ হয়ে গেছে?
না না, পাপ কেন হবে?
তাহলে
না, এটা লিজেন্ডটা বুঝবে যে এটা হলো মেয়েদের খাবার, মেয়েরা বেশি পছন্দ করে। আমার সেই সাথে আমার বন্ধু এটা বেশি পছন্দ করতেছে। আমরা হইলাম চারজন এক জায়গায় আসছি, আমরা তিনজন একই খাবার অর্ডার দিছি। তোমার দরকার হলো বার্গার, তুমি এটা ছাড়া খাবাই না। তাহলে এখানে লিজেন্ডটা বুঝবে যে এটা বিষয়টা চয়েসটা বেশি কার, আর এটা বিষয়টা কোন দিকে গেল।
না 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 না, আমি 1 মিনিট একটু কথা বলি। আসলে বিষয়টা হলো, আমার প্রথমত কিন্তু বার্গার পছন্দ ছিল না। আমি প্রথম গেছিলাম যে আমি চটপটি খাবো, টক একটু বাড়িয়ে দিয়ে চটপটি খাবো,
কারণ আমার বন্ধুর টক পছন্দ
তারপর তারপর হালিম খাবো, কিন্তু হালিমও নেই, চটপটিও নেই, আর লুডুস তো আমি খাবো না।
না, লুডুস তো আছে, লুডুস তো আছে।
লুডুস আমি সবাই যেটা খাবে ওটা আমি খাবো না, ঠিক আছে? সেজন্য আমি ইউনিক কিছু করলাম। এখন আমি বার্গারটা নিলাম।
না, এখানে আরেকটা জিনিস ছিল।
ওহ কি সুন্দর গরম।
যখন শরীফ থেকে শরীফে হয় তখন এরকম কিছু ঘটে, এমন কারণে। কি ঠিক?
Right right right.
right?
মূল কারণটা হলো এই।
ক্যামেরাম্যান কিছু বলো। ও আমাকে শরীর দিয়ে শরীর বেরিয়ে দিল তো সে আমি আর খাওয়া শুরু করি।
আচ্ছা, তাহলে আমরা সবাই খাই।
আর কে গো?